আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমাকে অনেকে এ বিষয়ে প্রশ্ন করেছেন যে দশটা, বিশটা, পঁচিশটা, ত্রিশটা এরকম চোজ দেওয়ার পরে আপনারা ইয়েস অথবা নো অপশন ক্লিক করতে পারবেন কিনা এবং এর সুবিধা অসুবিধা আপনারা জিজ্ঞেস করেছেন। তো আজকে এই বিষয়টা একটু বলবো। আপনারা দশটা, বিশটা, পঁচিশটা, ত্রিশটা এরকম চয়েস দেওয়ার পরে যদি আপনারা নিশ্চিত হতে পারেন যে আপনাদের জব কনফার্ম হবে, তাহলে আপনারা নো অপশন ক্লিক করতে পারেন। তবে এই ক্ষেত্রে কিন্তু একশো পার্সেন্ট শিওর হওয়ার কোনো সুযোগ নেই। কারণ হলো, যদি আপনারা দশটা প্রতিষ্ঠান বা বিশটা প্রতিষ্ঠান চুজ করার পরে আপনারা যদি নো অপশন ক্লিক করে দেন, তাহলে কিন্তু এই দশটা প্রতিষ্ঠান সফটওয়্যার মনে করবে যে এই দশটা প্রতিষ্ঠানের বাইরে আপনি জব করতে চাচ্ছেন না এবং আপনার এই জবের প্রতি খুব বেশি একটা আগ্রহ নেই। তো এটা যদি বুঝতে পারে তাহলে কিন্তু দেখা যাবে যে কোনো না কোনো কারণে আপনাকে বাদ দিয়ে দিতে পারে। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হলো, ষোলোতম নিবন্ধনধারীরা অনেকে কিন্তু আবেদন করবে, কারণ অনেক প্রার্থী, অনেক ভাই বোন রয়েছেন যাদের বিভিন্ন প্রতিষ্ঠানে তারা যোগদান করেছেন কিন্তু তারা ইন্ডেক্স নেননি, ওদের এমপিও হয়নি। তো ওদের নাম্বার কিন্তু আপনাদের সতেরোতম থেকে অনেক বেশি। তো যার ফলশ্রুতিতে ওরা যে সমস্ত প্রতিষ্ঠানে আবেদন করবে তাদের বয়সের ক্ষেত্রে তাদের নিবন্ধন সনদ আপনাদের থেকে এক বছর এগিয়ে, সব কিছু মিলিয়ে তারা কিন্তু অনেকটা প্রায়োরিটি পাবে। আর সেই ক্ষেত্রে যদি ওদের নিজ জেলা বা উপজেলা হয় তাহলে আরও বেশি প্রায়োরিটি পাবে। তো সব কিছু মিলিয়ে আপনি কিন্তু নিশ্চিত হতে পারবেন না যে যত নাম্বারই থাক না কেন, এটা নিশ্চিত হওয়া খুব কঠিন যে আপনার এই দশটা বা পনেরোটা বা বিশটা চয়েসের মধ্যেই আপনার জব হয়ে যাবে। তবে এই ক্ষেত্রে আপনাদের জন্য পরামর্শ হচ্ছে যে একটা জবের একটা বিষয়, আপনাদের সারা জীবনের একটা বিষয়, রুজি রোজগারের একটা বিষয়, সেহেতু আপনারা যদি নো অপশন ক্লিক করেন তার আগে আপনারা অন্ততপক্ষে চল্লিশটা প্রতিষ্ঠান আপনারা দিয়ে তারপরে নো অপশন ক্লিক করেন। হ্যাঁ, তো আপনার জেলা, আপনার উপজেলা, পার্শ্ববর্তী উপজেলা বা জেলা অথবা বিভাগীয় শহর, আপনার বিভাগ বা বাইরে আপনার যদি নাম্বার বেশি থাকে তাহলে সেরকম ভালো ভালো প্রতিষ্ঠানে আপনারা চোজ দেন। চোজ দিয়ে আপনারা তারপরে আপনারা নো অপশন ক্লিক করেন, কারণ নতুবা আপনাদের কিন্তু অনেকগুলো সমস্যা কিন্তু থেকেই যাবে। ঠিক আছে? তো এভাবে অনেক অ্যানালাইসিস করে তারপরে আপনারা আবেদন করবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।